অনেক অনেক দিন আগে মদিনা শহরে আলাদিন নামে এক ধার্মিক বণিক বসবাস করতেন। সততা ও দয়ার জন্য পরিচিত আলাদিন সর্বদা ন্যায্য পরিমাপ করতেন, সৎভাবে মূল্য নির্ধারণ করতেন এবং গ্রাহকদের সাথে সম্মানের সাথে আচরণ করতেন। প্রতিদিন সকালে নামাজ শেষে দুহাত তুলে তিনি বলতেন, হে আল্লাহ পাক, আমার উপার্জনে বরকত দিন এবং আমার সমস্ত লেনদেনে আমাকে সত্যবাদী করুন। এই প্রার্থনা করে তার কাজ শুরু করতেন তিনি। একদিন একজন ধনী ভ্রমণকারী আলাদিনের দোকানে আসেন। ভ্রমণকারী অনেক পণ্য কিনতে চেয়েছিলেন, কিন্তু আলাদিনকে দ্বিগুণ দাম দেওয়ার প্রস্তাব দেন যদি তিনি বলেন যে ওই পণ্যগুলির মান প্রকৃত পণ্যের চেয়ে অনেক ভালো। আলাদিন মৃদু হেসে উত্তর দিলেন, ভাই, ইসলামে মিথ্যা বলা নিষিদ্ধ। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সত্যবাদী বণিকরা পরকালে নবী এবং শহীদদের সাথে থাকবে। তাহলে আমি কিভাবে আমার পরকাল কয়েক মুদ্রার বিনিময়ে আপনার কাছে বিক্রি করতে পারি জনাব? ভ্রমণকারী আলাদিনের কথায় মুগ্ধ হয়ে গেলেন। তিনি বললেন, আমি অনেক দেশ ভ্রমণ করেছি, কিন্তু কখনো এমন কোনো বণিকের সাথে আমার দেখা হয়নি যে সম্পদের চেয়ে বেশি আল্লাহকে ভয় করে। তিনি আলাদিনের কাছ থেকে ন্যায্য মূল্যেই সকল জিনিসপত্র কিনলেন এবং শহর জুড়ে তার প্রশংসা করছিলেন। সময়ের সাথে সাথে আলাদিনের ছোট্ট দোকানটি একটি সমৃদ্ধ দোকানে পরিণত হয়। তবু তিনি কখনো পরিবর্তন হননি। তার সততা, নম্রতা এবং আল্লাহর স্মরণ আরও দৃঢ় হয়ে ওঠে। তার সুন্দর চরিত্র দেখে অনেকেই ইসলাম গ্রহণ করে। তারা বুঝতে পারে যে প্রকৃত সাফল্য ধন সম্পদের মধ্যে নয়, বরং আল্লাহর জন্য আন্তরিকভাবে জীবনযাপনের মধ্যেই নিহিত। এবং এ কারণে আলাদিনের বংশমর্যাদা উজ্জ্বল হয়ে গিয়েছিল। এটি আমাদের স্মরণ করিয়ে দেয় যে সত্যবাদিতার মতো একটি সাধারণ কাজও আমাদেরকে পরিবার, সমাজ, রাষ্ট্র, এমনকি বিশ্বের দরবারেও আলোকিত করতে পারে। তাই বন্ধুরা, আসুন আজ থেকেই আমরা সবাই সত্য কথা বলার অভ্যাস গড়ে তুলি।